আম্মু, মিষ্টি আম্মু, আমার সোনা আম্মু কই? তুমি কি খাও? চকলেট খাও? ওটা কি তোমার? এই যে এটার ভিতর কি দেখি তো, এটা কি? সারাদিন চকলেটই খাবা? কি এটা দেখি তোমার এখানে কি? এখানে কি রাখছে দেখি মালিহা, এখানে কি কি রাখছে দেখি। ও আবার বাদাম, বাদাম এটা? আরো বাদাম আছে দেখি, কি বাদাম এগুলা? ওরে বাবা, আরো চকলেট আছে মালিহার কাছে, আরো বাদাম আছে অনেকগুলো। আমাকে দিবে না?
হ্যাঁ, আমি দেবো।
আচ্ছা, আমাকে একটা দাও। টাটা।